হজরত মূসা আলাইহিস সালামের জীবনের পঞ্চম পর্বে সবাইকে স্বাগত। চতুর্থ পর্বের পর থেকে তারপরে তার জবাবের ধরন শুনে পরবর্তী পদক্ষেপ নিতে হবে। এই সিদ্ধান্ত মোতাবেক তারা দুজনে রওনা হলেন। তারা প্রথমে দরবারের গেটে গিয়ে গেটের কড়া ধরে শব্দ করলেন। দীর্ঘ সময় ধরে শব্দ করে কেউ দরজা খুলল না। সারা দিন তারা ওখানে দাঁড়িয়ে বসে কাটালেন, কিন্তু তার কারোর সাথে দেখা হলো না। তাই সন্ধ্যায় তারা ঘরে ফিরলে। দ্বিতীয়, তারা সেখানে গিয়ে দরজা শব্দ করতে থাকলে তাতে কেউ সাড়া দিল না। তৃতীয় দিন তারা একইভাবে শব্দ করে, কিন্তু কেউ কোনো সাড়া দিল না। চতুর্থ দিন, পঞ্চম দিন, ষষ্ঠম দিন তারা দিনে ফিরে এলো এবং দীর্ঘ সময় চেষ্টা করেও ফেরাউনের সাক্ষাৎ লাভ করতে সক্ষম হল না। অতঃপর তারা অন্দরমহলে, যেখানে ফেরাউনের অধিক সময় কাটায়, সেখানে পৌঁছার সিদ্ধান্ত নেয়। ফেরাউন ইতিপূর্বে তার মহলের চারিদিকে ঘন করে খোরমা গাছ লাগিয়েছিল। সে গাছের প্রত্যেকটির সাথে একটি করে বাঘ বেঁধে রেখেছিল, যেন কোনো শত্রু তার বাড়িতে না ঢুকতে পারে বা বাড়ির চারিদিকে ঘোরাফেরা করতে না পারে। হজরত মুসা আলাইহিস সালাম ও হজরত হারুন আলাইহিস সালাম যেদিন তার মহলে প্রবেশ করে, সেদিন বাঘগুলো নীরবে দাঁড়িয়েছিল। কোনো কোনো লেখক লিখেছেন বাঘগুলো হজরত মুসা আলাইহিস সালামকে দেখে সালাম করেছিল এবং তার থেকে শুয়ে পড়েছিল। এক কথায় অনাক্রম প্রক্রিয়া প্রদর্শন করেছিল। হজরত মুসা আলাইহিস সালাম এবং হজরত হারুন আলাইহিস সালাম গেট দিয়ে ভিতরে প্রবেশ করলেন। অতঃপর দ্বিতীয় গেটের দারোয়ানকে বললে, আমরা আজ অনেক দিন যাবৎ বাদশার সঙ্গে দেখা করার জন্য তার দরবার ও মহলে অপেক্ষমান আছি। তুমি গিয়ে বাদশাকে বলো দুজন নবী আপনার সাথে দেখা করার জন্য অনেক দিন যাবৎ এখানে আসা যাওয়া করছে, অতএব আপনি তাদের সাথে একটু সাক্ষাৎ করবেন। দারোয়ান ফেরাউনের নিকট সব ঘটনা হল। তখন ফেরাউন দোতলার জানালা দিয়ে তাকিয়ে দেখল হজরত মুসা ও তার ভাই হারুন। তখন তিনি তাদের ভিতরে খাস মহলে আসার হুকুম দিলেন। হজরত মুসা আলাইহিস সালাম ও হজরত হারুন আলাইহিস সালাম ফেরাউনের সম্মুখে বসলেন। বললে, আমরা দুজন আল্লাহ তাআলার পক্ষ থেকে নবুয়ত লাভ করেছি। এই মর্মে আল্লাহ তাআলা আমাদেরকে আপনার নিকট এসে দ্বীনের দাওয়াত দেওয়ার নির্দেশ দিয়েছে, তাই আমরা আপনার নিকট এসেছি। আপনি বিশ্বপালক ও বিশ্ব সৃষ্টিকারী, আপনি বিশ্বপালক ও বিশ্ব সৃষ্টিকারী আল্লাহ তাআলার উপর ঈমান আনুন, যিনি আপনাকে বিশাল রাজ্যের অধিকারী করেছেন, যিনি আপনাকে আটুট স্বাস্থ্য দান করেছেন, যিনি আপনার জীবনের সকল আশা কামনা পূরণ করেছেন। তারই একত্ববাদের স্বীকৃতি দিয়ে আপনি মেহমান হয়ে যান। ফেরাউন হজরত মুসা আলাইহিস সালামের কথায় খুবই বিরক্ত বোধ করল এবং বলল, আমি তোমাকে প্রতিপালন করেছি, তোমার বিবাহ শাদী সম্পূর্ণ করে দিয়েছি, অতঃপর তুমি কি এক কিবতীকে হত্যা করে পালিয়ে গেছো? হত্যার বিচার পর্যন্ত আমি করিনি, এখন প্রতিদান হিসেবে আমার সব কিছু ধ্বংস করার নিয়তে এসেছো। এটা কি তোমার মানবীয় গুণ না পশু আচরণ? হযরত মুসা আলাইহিস সালাম বললে, হে আমার পালককর্তা পিতা, আমি আপনার ইহকাল ও পরকাল মঙ্গল কামনা করে এবং দুজাহানে যাদের আপনি অনেক সম্মান লাভ করতে পারেন তারই উপযুক্ত প্রস্তাব নিয়ে এসেছি। ফেরাউন বলল, মুসা, তুমি জানো আমি খোদা দাবি করে মানুষের নিকট অনেক সম্মান লাভ করেছি। সারা দেশে মানুষ আমাকে প্রচুর সম্মান দিয়ে থাকে, সেজদা করে, আমার নিকট করুণা ভিক্ষা করে। এক কথায় তারা দিবানিশি আমার পায়ের ওপর পড়ে থাকে। এমত অবস্থা আমি কি করে সম্পদ পরিত্যাগ করে আত্মসম্মান জলাঞ্জলি দিয়ে তোমার দিন কবুল করতে পারি? হযরত মূসা আলাইহিস সালাম বললেন, আপনাকে এর চাইতে বেশি সম্পদ আল্লাহ তাআলা দান করবে। আপনি আল্লাহ তাআলার দিন কবুল করে আল্লাহ তাআলা আপনাকে চির যৌবন দান করে দিবে, দীর্ঘ আয়ু দান করবেন, সমগ্র বিশ্বব্যাপী আপনার রাজ্য সম্প্রসারণ করে দিবে। এ ওয়াদা আমি আপনাকে দিতে পারি। ফেরাউন বলল, আচ্ছা, আমাকে একটু ভাব দাও, আমি অল্প দিনের ভিতরে তোমাকে জানাবো। এখন হযরত মূসা আলাইহিস সালাম ও হযরত হারুন আলাইহিস সালাম উভয় চলে গেলেন। তারা দুই ভাই দেশ সর্বত্র ঘুরে ঘুরে মানুষকে ইসলামের দাওয়াত দিতে লাগলেন। একদিন নীলনদের পানি কমে গেল, যাতে মানুষ ভীষণ দুর্ভোগের সম্মুখীন হল। তখন তারা দল বেঁধে ফেরাউনের নিকট এলো এবং নীলনদের পানি বৃদ্ধির জন্য আবেদন করল। সকলে বলল, তুমি আমাদের খোদা, আমাদের খাদ্য দান করো, এখন পানির সমস্যা আমাদের মৃত্যুর দুয়ারে ঢেলে দিচ্ছে, অতএব এই বিপদ থেকে তুমি আমাকে রক্ষা করো। ফেরাউন বলল, আজকে তোমরা যাও, আগামী দিন নীলনদের তীরবর্তী আমার প্রমোদ কাননে তোমরা ও দেশবাসী সকলে সমবেত হও, আমি সেখানে তোমাদের সকল অভাব পূরণ করে দেব। প্রমোদ কাননে ছিল বিরাট অট্টালিকা, বাগান, উঁচু মিনার, অতি সুন্দর সজ্জিত একটি মহল। পরের দিন ফেরাউন 7 লক্ষ সৈন্য নিয়ে বিশাল এক ময়দান অপর পাশে মাদুলাল নামক স্থানের দিকে রওনা হল। পথে প্রতি 3 কিলোমিটার দূরত্ব সে লক্ষ্য করে সৈন্য মোতায়েন থেকে সম্মুখে অগ্রসর হতে লাগল। যখন 21 কিলোমিটার পথ অতিক্রম হল, তখন সে একাকী সম্মুখে অগ্রসর হল। কিছু দূর গিয়ে এক অন্ধকারাচ্ছন্ন এক গুহায় ঢুকে পড়ল। গুহার ভিতর ঢুকে সে সিজদায় পড়ে চিৎকার দিয়ে বলতে আরম্ভ করল, হে মহান আল্লাহ তাআলা, তুমি সত্যি সত্যি পরম করুণাময় মহাপ্রভু, তুমি জমিন এবং আসমানের মালিক, এতে কোনো সন্দেহ নেই। তোমার প্রতি আমার গভীর মনের অবস্থা ও আস্থা বিশ্বাস অত্যন্ত দৃঢ়। এ মুহূর্তে এক আমি ক্ষুদ্র পরিবেশে খোদাই দাবি করেছি। এ দাবিতে তোমার বিশাল সৃষ্টির কোনো ক্ষতি হবে না, অতএব তোমার বিরাট গৌরবের সামান্য লোকসান হবে না। অতএব তুমি আমার এই দাবিকে অপরাধ মনে করো না, না করে আমাকে ক্ষমা করে দাও এবং এই দাবিটুকু কবুল করে দাও, যাতে আমি আমার রাজ্যের সম্মান অক্ষত রাখতে পারি। আমার জীবনে যত ভালো কাজ আছে তার বিনিময়ে আমাকে এই দাবির সার্থকতা দান করো। আমি পরকালে বেহেশত চাই না, এখন শুধু এখানে আমার দাবি টিকিয়ে মর্যাদা অধিকার করতে চাই। যে হে রহমানুর রহিম, তুমি নীলনদকে আমার অধীন করে দাও এবং যেন উহার পানি আমার কথায় বাড়ে এবং কমে। মানুষের রোগ মুক্তির সমস্যা দূরীভূত করার মতো শক্তি দান করো।
আমার এই ক্ষুদ্র দাবি পূরণ করলে তোমার বিশাল সৃষ্টি ও অসীম ক্ষমতার বিন্দুমাত্র ক্ষতি সাধিত হবে না। হে দোয়ার আধার, আকাশ ও পৃথিবীতে তোমার যে সমস্ত পুণ্যবান ব্যক্তি রয়েছে তাদের নামের বরকতে না পেলে আমি সিজদা থেকে মাথা তুলব না।
তোমার তরফ থেকে কোনো কোনো সংবাদ তুমি আমার ক্ষুদ্র প্রার্থনা কবুল করো।
এ অবস্থায় তারা দু চোখ পানিতে ভিজে গেল। এমন সময় একটি লোক এসে তার গুহার দরজায় বসে চিৎকার দিয়ে বলতে লাগলো, হে বাদশাহ ফেরাউন, তুমি আল্লাহ তাআলার দরবার থেকে অনেক কিছু কেড়ে নিলে, এখন তুমি একজন শক্তিশালী বাদশার রূপে প্রতিষ্ঠিত হলে। এখন তুমি ইচ্ছা করলে আল্লাহ তাআলার উপযুক্ত দাস হতে পারো, আর ইচ্ছা করলে বড় না ফরমান হতে পারবে। সেটা অবশ্যই তোমার বিবেকের উপর নির্ভর। যাই হোক, আমি এই সমস্ত কথা বলার জন্য আসিনি, আমি একটি বিচার নিয়ে তোমার কাছে এসেছি। তুমি একবার আমার কথাগুলো শোনো। এই একই কথা চিৎকার দিয়ে লোকটি বারবার বলতেছিল। ফেরাউন খুব বিরক্ত হলো। ওদিকে দীর্ঘ সময় তার সৈন্যরা তাকে দেখতে না পেয়ে খোঁজ করতে পারতে একটু এখানে এসে পৌঁছালো। ফেরাউন তখন বাধ্য হয়ে গুহা থেকে বের হলো। প্রথমে গুহার দরজায় দণ্ডায়মান লোকটিকে জিজ্ঞেস করলো, তোমার কি নালিশ বলো? লোকটি বলল, হুজুর, যদি কোনো অকৃতজ্ঞ গোলাম তার প্রভুর নিকট দাবি করে এবং তার প্রভু তাকে পূরণ করে দেয়, তারপর যদি গোলাম প্রভুর পুনরায় নাফরমানি আরম্ভ করে, তাকে কি শাস্তি দেওয়া উচিত? ফেরাউন বলল, তাকে নীল নদে ডুবিয়ে মারা উচিত। লোকটি বলল, দোয়া করে আপনার এই রায়টি আমাকে লিখে দিন। ফেরাউন বলল, এখানে কাগজ কলম নেই, আমার দরবারে এসো, সেখানে বসে লিখে দেব। তখন লোকটি পকেট থেকে কাগজ কলম বের করে। ফেরাউন তার রায়টি লিখে লোকটির হাতে দিয়ে চলে গেল। এই লোকটি ছিল হযরত জিবরাইল আলাইহিস সালাম। অতঃপর গুহার বাইরে অপেক্ষমান সৈন্যরা ফেরাউনকে দেখে বলল, হে প্রভু, আপনার দয়ায় নীলনদ পানিতে ভরে গেছে। দেশের মানুষ আপনাকে ধন্যবাদ জানানোর জন্য আপনার প্রমোদ কাননে সমবেত হয়েছে। এখনই সেখানে চলুন। আমরা দীর্ঘ সময় পাহাড়ের বিভিন্ন স্থান খুঁজেছিলাম। অবশেষে গুহার দরজায় লোকটিকে দেখে দণ্ডায়মান দেখে তার নিকট আপনার খবর জানতে পারছি। এখন আর বিলম্ব করা উচিত নয়। ফেরাউন সৈন্যদের সাথে রওনা হলো। অনেক সময় পর সে প্রমোদ কাননে পৌঁছে দেখল হাজার হাজার মানুষ একত্রিত হয়েছে এবং নীলনদ পানিতে পরিপূর্ণ হয়েছে। তখন ফেরাউন সকলের অভিবাদন গ্রহণ করল। অতঃপর ফেরাউন বলল, আমি তোমাদের খোদা হিসেবে সকল অভিযোগ, অভাব, অনটন দূর করব। এজন্য তোমাদের আর অন্য খোদার নিকট ধর্ণা দিতে হবে না। ইতিমধ্যে তোমাদের ভিতর বিভ্রান্তি সৃষ্টির জন্য এক তোতলা মানুষ নিজেকে আকাশের খোদার নবী বলে দাবি করছে, তার উপর বিশ্বাস স্থাপনের জন্য সকলে দাঁড়ে দাঁড়িয়ে গিয়ে দাওয়াত দিচ্ছে। তোমরা তার কথায় বিভ্রান্ত হয় না, সে নিজের স্বার্থ উদ্ধারের জন্য মানুষকে ধোঁকা দিচ্ছে। আমি অল্পদিনের ভিতরে তাকে শায়েস্তা করব, তোমরা নিশ্চিত থাকো। এই বলে তার কথা শেষ করো। আল্লাহ তাআলা ফেরাউনকে কিছু ক্ষমতা দিয়েছিলেন, যেমন নীলনদের পানি তার কথা বাড়ত এবং কমত। অন্যদিকে তার প্রমোদ কাননে দুটি গাছ ছিল, তা থেকে দুই রঙের তেল বের হতো। এই তেল মানুষের রোগ ব্যাধি নিরাময় বিপদমুক্তি ও আশা পূরণের ক্ষেত্রে খুবই কার্যকর ছিল, যা দিয়ে ফেরাউন মানুষের মধ্যে তার প্রভুত্বের দাবি প্রগাঢ় করতে সমর্থ হয়েছিল। এই দুটো অবদান আল্লাহ তাআলা তাকে কেন দিয়েছে তা কেউ জানে না। তবে এই অবদানের দৌলতে ফেরাউন দীর্ঘ 450 বছর খোদাই দাবি বহাল রাখতে সক্ষম হয়েছিল। আল্লাহ তাআলা এর রহস্য ভালো জানে। এছাড়া ফেরাউনের জীবনে কখনো কোনো দিন অসুস্থ বা রোগগ্রস্ত হয়নি, এমনকি সর্দি জ্বরেও কোনো দিন পড়ে। এটা ছিল তার প্রতি আল্লাহ তাআলার একটি অবদান। এর কয়েকদিন পর হযরত মূসা আলাইহিস সালাম ফেরাউনের দরবারে এসে হাজির হন। ফেরাউন এবারে কিছুটা শক্ত হলো, যেহেতু নীলনদের পানি বৃদ্ধি ও মানুষের বিভিন্ন সমস্যাবলী দূর করার ব্যবস্থা সে হাতে পেয়ে গেছে। তাই হযরত মূসা আলাইহিস সালামকে কঠোর ভাষায় বলল, তুমি তোমার খোদাকে নিয়ে আমার দেশ থেকে বহিষ্কার হও, দিন দিন তোমার বিরক্ত করার সহ্য ধৈর্য আমার নেই। হযরত মূসা আলাইহিস সালাম বললেন, হে ক্ষুদ্র রাজ্যের বাদশাহ, আমি এমন এক বাদশার প্রতিনিধি যিনি এই পৃথিবীর ন্যায় আরও লক্ষ লক্ষ পৃথিবীর স্রষ্টা, মালিক ও রক্ষক। তিনি দিনকে রাত্রি করেন, রাতকে দিনে পরিণত করেন। তিনি জালেম ও অহংকারীদের আহার দেন, রাজ্য দেন, সযত্নে প্রতিপালন করেন। কারো প্রতি তিনি ক্রোধে তার রিজিক বন্ধ করে দেন না। তবে হ্যাঁ, সীমা লঙ্ঘনকারীদের তিনি পরকালে উপযুক্ত শাস্তি দিতে ছাড়বেন না। এবং একালে কিছুটা নবীদের জমানায় দেখিয়েছেন এবং পূর্বাকার নবীদের জমানায় দেখিয়েছিলেন। অতএব আপনি সীমা লঙ্ঘনকারীদের পক্ষে না হন, সেটাই আমার কামনা। ফেরাউনের দরবারে তখন অনেক লোক উপস্থিত ছিল, বিশেষ করে মন্ত্রীবর্গ ও কর্মকর্তাবৃন্দ। তাই হযরত মূসা আলাইহিস সালামের কথায় তার মর্যাদাহীন আশঙ্কা হল। ফেরাউন তখন বলল, তোমরা এই পাগলের কথায় কোনো তাৎপর্য আছে বলে মনে করো? সকলে বললেন, না না, ও মতলব বাস, ব্যাটার হাতে কোনো প্রমাণ নেই, দলিল নেই, মুখে শুধু মানুষের সর্বনাশ করার চিন্তা। বিশেষ করে আমাদের প্রভুর খোদাই এই দাবিকে নস্যাৎ করার উদ্দেশ্য চক্রান্ত চলছে। ফেরাউন সকলকে লক্ষ্য করে বলল, তোমরা তো স্বচক্ষে দেখলে প্রমাণবিহীন অবস্থায় সে আমার দরবারে এসে আমাকে অপদস্থ করার চেষ্টা করছে। অতএব তোমরা এর কথায় কেউ বিভ্রান্ত হইও না, বরং ওকে নাজেহাল করে বিদায় করার কি পদ্ধতি আছে বলো। এখন ফেরাউনের উজির হামান বলল, আচ্ছা, তোমরা দুই ভাই আসমানের খোদার প্রতি প্রেরিত পুরুষ বলে দাবি করছো, এ মর্মে তোমার নিকট কোনো প্রমাণ আছে কি? যদি কোনো উপযুক্ত প্রমাণ পেশ করতে পারো তাহলে আমরা তোমার কথা চিন্তা করে দেখব, না হয় তোমরা আমাদের সময় নষ্ট না করে এখন থেকে বের হয়ে যাও। ফেরাউন মন্দিরের কথায় সায় দিয়ে বলল, বাপের বাটা হয়ে থাকলে আমার ন্যায় আশ্চর্য কিছু দেখিয়ে মানুষকে দাওয়াত করতে এসো, না হয় দ্বিতীয়বার আমার এখানে আসবে না। হযরত মূসা আলাইহিস সালাম এতক্ষণ নীরবে সবার কথা শুনে সর্বশেষ বললেন, হ্যাঁ, আল্লাহ তাআলা আমাকে নির্দয় দিয়েছেন যে, এই বলে তিনি হাতে লাঠি মারতে ফেলে দিয়ে অমনি লাঠিখানায় বিশাল সর্পের আকৃতি ধারণ করে সম্মুখে অগ্রসর হয়ে আরম্ভ করল। কথিত আছে সাপটি ছিল 100 গজ লম্বা, 70টি পা ছিল সিংহের ন্যায়, তার হা করা মুখের গ্রাস ছিল 30 গজ আর ঘাড়ে ছিল তীরের ন্যায় শক্ত লোম।
তার মুখে ছিল তীক্ষ্ণ বড় বড় শক্ত 700 দাঁত। তার মুখের ফেনায় ছিল ভয়াবহ বিষ। সেখানে ফেনার পড়ত সেখানে আগুন জ্বলে উঠত। এই সর্পটি দরবারের চতুর্দিকে একবার ঘুরত, ঘুরে আসায় তার পায়ে পিষ্ট হয়ে 700 মানুষ মারা যায়। অতঃপর সাপটি ফেরাউনের সিংহাসনের দিকে ধাবিত হতে থাকে। ফেরাউন তখন দৌড়ে বাহিরে চলে যায়। সর্পটি সম্মুখে অগ্রসর হয়ে রাজপ্রাসাদের এক পাশে গিয়ে বসে দেয়। তখন প্রাসাদের এক পাশ ধসে পড়ে। এমন সময় ফেরাউন চিৎকার দিয়ে বলতে থাকে, হে মূসা, আমি তোমাকে বাল্যকালের প্রতিপালক করেছি, তাই আমাকে প্রথমে বাঁচাও, আমি তোমার দিক কবুল করব। হযরত মূসা আলাইহিস সালাম তখন সাপের ঘাড়ে হাত দিলেন। অমিতা লাঠিতে রূপান্তরিত হল। সকল মানুষ ছিন্নভিন্ন হয়ে গেল। মন্ত্রী পরিষদবর্গের অনেক মানুষ হতাহত হল। সাধারণ মানুষের মধ্যে থেকে 700 নিহত হল, আহত হলো অসংখ্য। সে এক ভীষণ পরিস্থিতি সৃষ্টি হল, তা কোনো ভাষায় বর্ণনা করা সম্ভব নয়। অল্প সময়ের মধ্যে রাজদরবার শূন্য হয়ে গেল। হযরত মূসা আলাইহিস সালাম এমন পরিস্থিতিতে কোনো কথা না বলে সেদিনের মতো চলে গেলেন। তিনি নিজ বাড়িতে গিয়ে নামাজ ও তসবিহ পাঠ করতে মগ্ন হলেন। এদিকে ফেরাউন তার উজির রাজনদের নিয়ে বৈঠকে বসে সকলের নিকট মতামত জিজ্ঞাসা করলে প্রথমে হামান বলল, মূসা আলাইহিস সালাম এর সমস্ত জাদুর সম্মুখে আত্মসমর্পণ করা অপমানের সামিল। তার জাদুর মোকাবেলা জাদু দিয়ে করতে হবে, তার চিরদিনের মতো জাদুর বাহাদুরি পরিণাম দেখিয়ে দিতে হবে। ফেরাউন বলল, আমার ওই একই অভিমত। মূসা হয়তো জাদুবিদ্যায় কিছুটা পারদর্শী হতে পেরেছে, কিন্তু আমার ন্যায় ধনদৌলত সৈন্য সামন্ত জনগণের উপকারের ক্ষেত্রে বলিষ্ঠ পদক্ষেপ গ্রহণ করা তার পক্ষে কোনো দিন হবে না। অতএব জনসাধারণকে কোনো দিন তার দলভুক্ত করতে সক্ষম হবে না। বিশেষ করে আমার প্রমোদ কারণে রমিতে নিঃসরকারি গাছ দুটি যতদিন আছে, নীলনদ যতদিন আমার কথা অনুসারে চলবে, ততদিন আমার দুর্বল হওয়ার কোনো কারণ নেই। অতএব অতি শীঘ্রই দেশের সমস্ত জাদুকরদিকে একত্রিত করে মুসাকে চরম শিক্ষা দেবার ব্যবস্থা উত্তত বলে আমি মনে করি। সুপ্রিয় বন্ধুরা, হজরত মূসা আলাইহিস সালামের পঞ্চম পর্ব এখানেই সমাপ্ত। ষষ্ঠ পর্বটি দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। মহান আল্লাহ রাব্বুল আলামিন সবাইকে ভালো রাখুন, সুস্থ রাখুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।